নিজের চোখে দেখ কিছুদিন আগে একটা জানাজা পড়িয়েছে খোদার কসম করে বলছে সাড়ে ছয়টা ইন্তেকাল করেছে হসপিটালের বিল দেনে বালা নাই চার চারটা সন্তান অ্যাম্বুলেন্সে ঘরে ঘরে আসবে হাজার বারোশো টাকার বিল দেনে বালা নাই কি বুঝলেন দুনিয়া মমিনের কম থাকলেও আমি বলি কেউ যদি এসে বলে একটু দোয়া করেন খুব প্যারেশানিতে আছি আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মুবারকবাদ আল্লাহ তোমাকে ভালোবাসে তো মালিক দেয় এই জন্য এটা রহমত মমিনের জন্য যখন বলে আল্লাহ চাইতেছে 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 টাকা বলে এটা কি বলে ফাসেক দে বিদায় কর তা চাওয়া আছে বিরক্ত লাগে বিদায় কর কি লাগে দে মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগ যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও বাবাটাকে আল্লাহ আমার স্ত্রীকে আমার আমাকে একটু তফিক দাও চাইতে থাকে মমিন আল্লাহ বলে যখন ফেরেস তারা দেখে মমিন চাচ্ছে দেরি করতে পারে না তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে আল্লাহ বলে রাখোস না এত তারাহুরা কিসে তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে একটু চাইতে দেস না থাকুক না মমিন আর একটু পেরে সান থাকুক না থাকতে দেস না একটু থাক একটু থাক পেরেশানিতে রেখে আল্লাহ মজা নেয় মহব্বত মমিনের অন্তর থেকে খুশবু নেয় আল্লাহর বড় মায়া মমিন যখন চায় আল্লাহ তখন মায়ার নজর নিয়ে তাকায় হায় হায় আমার বান্দা ভার